হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো ব্যাপার হচ্ছে বাইকের দাম নিয়ে দেশের রাজনৈতিক ক্ষেত্রে কিছু পরিবর্তন ঘটেছে। তো আমরা এখানে অনেকে আশা করছি বাইকের দামের একটু কম বেশি, মানে বাইকের দাম কি জিনিসপত্রের দাম বেশি, রেগুলার জিনিসপত্রের সাথে আমাদের বাইকও কানেক্টেড। তো আজকের এই বিষয়টি নিয়ে আমি একটু কিছু কথা বলার চেষ্টা করব যে বাইকের দাম আসলেই বাড়বে নাকি কমবে। আমার মতে বাইকের দাম মানে কমার কোনো সম্ভাবনা নেই, কিছু বাড়তে পারে। এবং এই জিনিসের সাথে বোঝানোর জন্য আমি আপনাদের তিনটা জিনিস আলোচনা করবো। একটা হচ্ছে ডলার রেট, আর 2 নম্বর হচ্ছে আমদানি, 3 নম্বর হচ্ছে বাইকের সরাসরি বাজার। এখন এক্স্যাক্টলি যদি আমি বলি তাহলে ব্যাপার হচ্ছে প্রথমে ডলার রেট। ডলার রেট দেখেন, আমি নিজে অ্যাজ এ কন্টেন্ট ক্রিয়েটর কিছুদিন থেকে কাজ করছি, কিন্তু 8-10 বছর আগে থেকে আমি যখন বা 12 বছর আগে যখন আমি কাজ করেছি as a freelancer outsourcing career আমার যখন ছিল, তখন কিন্তু আমি 76-78 টাকা করে পার ডলার আমি পেমেন্ট পেয়েছি। অর্থাৎ ডলার রেট ছিল 76-78 টাকা। এখন সেই ডলার রেট 118 থেকে 120 টাকার মতো চলে গিয়েছে, কিনতে আরও বেশি টাকা লাগে। অর্থাৎ এর থেকে আমরা এক্স্যাক্টলি এক জিনিস বুঝতে পারছি যে আমাদের টাকার দাম কমছে, অন্যদিকে বাইরের দেশের টাকার দাম আমাদের বেশি রাখছে। এর ফলে কিন্তু আমাদের বাইরের বাজারে খুব বড় রকমের আমাদের কি বলবো মানে আমরা একটা হুমকির সম্মুখীন অর্থনৈতিকভাবে। এই অর্থনৈতিকভাবে হুমকির সম্মুখীনটা কেন, একটু পরে আমি যখন আমদানি নিয়ে কথা বলবো তখন সেটা আমরা খুব ভালো ভালো করে বুঝবো। কারণ হচ্ছে এই ডলার রেট বলতে গিয়ে আসলে ডলার তো ইন্টারন্যাশনাল ডলার তো সব জায়গায় ইউজ হয়, ইউএস ডলার, অন্যান্য বিভিন্ন যে মুদ্রা আছে সেই মুদ্রাগুলোরও মানে ভয়াবহ অবস্থা বাংলাদেশি টাকায়, অর্থাৎ বাংলাদেশি টাকার মান খুবই কম। এখন এগুলো নিয়ে কিন্তু নির্ভর করে আমাদের বলতে পারেন প্রযুক্তিগত এবং আমাদের যে যোগ্যতাগত বিষয়গুলোর উপরে, সেগুলো আমরা কতটুকু নিজেদেরকে ডেভেলপ করতে পারছি। তো যেহেতু ডলার রেট মানে কমার খুব কুইক কমবে বলে আমার মনে হয় না, অন্তত যারা অর্থনীতিবিদ তারাও এই কথাই বলছেন। তো এগুলো থেকে আমারও বিশ্বাস যে ডলারের যেহেতু কমে না, কাজেই একটু পরে বলছি যে আসলে এগুলো না কমার কারণে কাহিনীটা কি হচ্ছে। এরপরে আসে আমদানির কথা। এখন মানে আমি গত কয়েকদিনে বিভিন্ন মিডিয়া এবং বিভিন্ন ব্যাংকের যে এক্স অফিসার যারা আছেন, ইভেন ব্যাংক অ্যাসোসিয়েশনের কয়েকজন কর্মকর্তার বক্তব্য আমি মানে ভালো করে একটু আলোচনা করলাম, পর্যালোচনা করে একটা জিনিস দেখলাম যে আসলে কিন্তু মানে এখন সবাই চাচ্ছে যে আসলে আমদানি কমাতে হবে। এখন আমদানি কমানো মানে কি, এখন যদি আমি আমদানি কমাই আমাদের বাইকের জিনিসপত্র আমদানি কিছু তো কমবে। হ্যাঁ, যদি এখন ফুল 100% ব্যাপারটা এরকম, যদি এখন 10% আমদানি কমানো হয়, 10% মধ্যে 1% বাইক যে ঢুকবে না তার তো কোনো গ্যারান্টি নেই, বরং মানে ইয়েটা বরং স্বাভাবিক, ঢোকাটাই স্বাভাবিক, কারণ বাইকের জিনিসপত্রের দাম কিন্তু অনেক। তবে যদি আমদানি কন্ট্রোল করতে চাইলে বাইকেরও কিছু জিনিস আমদানি কন্ট্রোল হবে, কন্ট্রোল হওয়ার ফলে কিন্তু আমাদের কি হবে, আমাদের যে বাইকের যে চাহিদা কিন্তু সমানই আছে, কিন্তু স্টক আমাদের থাকছে না। সো আমরা মানে আমদানি কমিয়ে ফেলছি, অর্থাৎ আমরা আগের মতো লোড করতে পারবো না বাইকের যন্ত্রপাতি পার্টস যেগুলো আছে সেগুলো, আর বাইকও লোড করতে পারবো না। আগে যেখানে ইম্পোর্টাররা 50-100টা বাইক একসাথে লোড করে নিয়ে আসতে পারতো, সেখানে সে এতটুকু পারবে না, আর কিছু কম নিয়ে আসবে।
ঠিক আছে, এটা হচ্ছে কথা। তো এই দুটো জিনিসের সাথে ডিরেক্ট কন্ট্যাক্ট বাইকের দামের কেন আমি বলে দিই। প্রথমত ডলারের বেশি, ডলারের বেশি মানে অর্থাৎ আগে যে জিনিস মনে করেন আগে আমি $100 যে জিনিস পেতাম, এখন মানে ওই জিনিস $100 আমি কিনছি, বাট আগে $100 যে টাকাটা ছিল এখন কিন্তু $100 টাকাটা তার থেকে অনেক বেশি। ফলাফল কি, আগে যে টাকায়, যে বাংলাদেশি টাকায় আমি বাইরে থেকে জিনিসটা কিনতাম, এখন ওই সেম জিনিসটা কিনতে বাংলাদেশি টাকা এখন আমাদের বেশি খরচ করতে হচ্ছে, অর্থাৎ দাম বেড়ে যাচ্ছে। এই কারণেই প্রথমত আমাদের যে গত কয়েক বছরে যে করোনার পরে কিন্তু বাইকের বিক্রি ডাউনফল করেছিল, কিন্তু আপনার বাইকের দাম কিন্তু একেবারে ডাউনফল করেনি, বরং কিছু কোম্পানি অফার দিয়ে চেষ্টা করেছিল মেনটেন করার, বাট ঘুরে ফিরে বাইকের দামটা কিন্তু বেড়ে গেছে। আপনি হিরো বলেন, টিভিএস বলেন, বাজাজ বলেন, হোন্ডা বলেন, ইয়ামাহা বলেন, সুজুকি বলেন, কেউ কিন্তু দাম কমানোর দিকে তেমন কোনো ইন্টারেস্ট দেখায়নি। এটা কারণ একটাই, ডলার রেট বেশি। অন্যদিকে পার্টসগুলোর দামও কমছে না, এর কারণে কিন্তু একটাই, ডলার রেট বেশি। এখন বলি আমদানি নিয়ে কাহিনী। একটু আগে যেটা বললাম, আমদানি কমিয়ে ফেললে আমাদের কি হয়ে যাবে, স্টক কমে যাবে, যোগান কমে যাবে, ফলে চাহিদা বেড়ে যাবে, চাহিদা বাড়লে দাম বাড়ে, সেটা আমরা সবাই কম বেশি বুঝি। এখন বুঝতেই পারছেন অবস্থাটা কি। আর দ্বিতীয়ত হচ্ছে মানে এর সাথে একটা কানেক্টেড জিনিস হচ্ছে, যেখানে রানার, ওয়ালটনের মতো কোম্পানিগুলো, যদিও বলে আমাদের দেশীয় পণ্য, বাট এরা কিন্তু আসলে চায়না থেকে জিনিসপত্র নিয়ে এসে জাস্ট অ্যাসেম্বল করে। They have no creativity, তাদের কিন্তু নিজস্ব কোনো ইউনিক মানে কোনো পার্টস নাই, এমন কোনো পার্টস নাই যে তারা নিজে তৈরি করে এটা বিক্রি করছে। সবই তারা হয় কপি করছে, হয় সোর্স মানে হয়তো বা সোর্স কোড ফ্রি থেকে জিনিস থেকে বানাচ্ছে, আর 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 তো তাদের কাজই হচ্ছে অ্যাসেম্বল করা, বাইরে থেকে জিনিসপত্র এনে একটা মডেলের উপর অ্যাসেম্বল করা, এটা হচ্ছে কথা। জোড়াতালি দেওয়াটা হচ্ছে তাদের কাজ। এবার আমাদের নিজের দেশে তেমন কিছু নাই যে আমরা এটা ইম্পোর্ট করবো, ইম্পোর্ট করে আমাদের দেশে রেমিটেন্স এসে ঢুকবে, এমন কিছু না। আমাদের দেশে রেমিটেন্স বলতে একটাই, আমরা বা কি বলবো প্রবাসীরা যারা আছেন, ইমিগ্রেন্ট যারা, তারা যে টাকাটা পাঠাচ্ছেন সেটাই কিন্তু আমাদের দেশে এক্সট্রা টাকা হিসেবে ঢুকছে, নইলে কিন্তু দেশে টাকাটা তেমন কোনো পরিবর্তন হচ্ছে না। ফলাফলটা কি? ফলাফলটা একটাই যে দেখেন বাইকের যে বাজার সেটাও স্টেবল হবে না, সেটা এরকমই থাকবে আমার বিশ্বাস। আর কমলেও 1-1.5 বছর বা 2 বছরের আগে তো কমার সম্ভাবনা নেই, যতক্ষণ পর্যন্ত ডলারেরটা আপনার একটা স্টেবল পর্যায়ে না আসে। আর দ্বিতীয়ত হচ্ছে আমদানিটা যদি আমাদের ঠিকঠাক রাখা যায়, আমদানি কমিয়ে ফেললে অবশ্যই স্টক ডাউন হবে, স্টক ডাউন হলে দাম বেড়ে যাবে, কিচ্ছু করার নাই, এটাকে আমরা কেউ আটকাতে পারবো না। সো that মানে আমার মানে সারমর্মটা এটাই যে আসলে বাইকের যারা এই স্বপ্নটা দেখছেন বা আশা করছেন, বাইকের দাম কমার তেমন কোনো সম্ভাবনা নেই, বাইকের পার্টস পার্ট দাম করার তেমন কোনো সম্ভাবনা নেই। সব আপনাকে যে দামে আগে কিনতেন এখন সেই দামেই কিনতে হবে। আর বর্তমান যে মানে সময়টা যে হ্যাঁ পরিবর্তন হয়েছে ঠিক আছে, কিন্তু এর প্রভাব পড়তে অনেক সময় লাগবে, এটা আপনাকে বুঝতে হবে। তো আগামী 1.5-2 বছর 3 বছর এটা নিয়ে খুব একটা আশা মানে দেখানোর কোনো কিছু নাই। আর যদি মানে কি বলবো, এটা খুব মানে সৃষ্টিকর্তার অশেষ কৃপায় যদি হয়ে যায় তাহলে তো ভালো, খারাপ না। অবশ্যই যদি কমে পাই আমাদের বাইকারদের জন্য ভালো, আমরা সেটাকে সাধুবাদ জানাবো। তো এই ছিল আজকের আলোচনাটা, আশা করছি সবাই এটাকে পজিটিভলি নেবেন, কেউ নেগেটিভলি নেবেন না। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।